নামের উপরে তিনবার সূরা লাহাব পড়ে যদি আপনি একটা আমল করতে পারেন, তাহলে দুশমন চিরতরে শেষ হয়ে যাবে, দুশমন আপনার প্রতি বাধ্য হয়ে যাবে। সূরা লাহাব খুবই চমৎকার একটি সূরা। এই সূরা লাহাব এমন সময় আল্লাহ পাক রব্বুল আলামিন নাজিল করেছিলেন দুশমনের নামটা লিখবেন।
থেকে বাঁচার জন্য যখন আল্লাহ পাক।
প্রথমে ওযু করে আমলটা করবেন। কিভাবে করবেন বলে দিচ্ছি। ওযু করে আমলটা করবেন, ওযু করে পবিত্র হয়ে তারপরে আপনি দুশমনের নামটা লিখবেন। লিখে এরপরে আপনি ইস্তিগফার তিনবার পড়বেন। আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবি ওয়া আতুবু ইলাইহি লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম, এটা তিনবার পড়বেন। এরপরে দুরূদ শরীফ তিনবার পড়বেন, দুরূদ ইব্রাহিম পড়ার চেষ্টা করবেন। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ, এটা তিনবার পড়বেন। এরপরে সূরা লাহাব তিনবার পড়বেন, বিসমিল্লাহ সহকারে সূরা লাহাব তিনবার পড়বেন। পড়ার পরে যেই ব্যক্তি আপনার সাথে দুশ্মনী করছে, আপনাকে ক্ষতি করার চেষ্টা করতেছে, আপনাকে বিপদে ফেলে দেওয়ার চেষ্টা করতেছে, ওই ব্যক্তির নাম তিনবার উচ্চারণ করবেন। এরপর আপনি চোখ বন্ধ করে মনে মনে চিন্তা করবেন যে আপনি তাকে বাধ্য করতে চাচ্ছেন। এরপরে আপনি আল্লাহর কাছে দোয়া করবেন যে আল্লাহ, অমুক ব্যক্তি আমার সাথে দুশ্মনী করছে, আমাকে ক্ষতি করার চেষ্টা করতেছে, আল্লাহ তুমি আমাকে হেফাজত করো, তার ক্ষতি থেকে, অনিষ্ট থেকে আমাকে বাঁচাও। এভাবে যদি আপনি আল্লাহর কাছে দোয়া করতে পারেন, এই দুশ্মন আপনার বাধ্য হবে, দুশ্মন আপনাকে কোনো ক্ষতি করতে পারবে না, চিরতরে তার আপনার সাথে দুশ্মনী করা বন্ধ করে দিবে। সূরা লাহাব খুবই গুরুত্বপূর্ণ আমল। ইয়াকিনের সাথে যদি আপনি আমল করতে পারেন অবশ্যই ভালো ফলাফল পাবেন। 7 দিন আমল করবেন, টানা 7 দিন। ফজর নামাজের পর আমলটা করতে পারেন অথবা ইশার নামাজের পরেও করতে পারেন। যে কোনো সময় আমল করবেন, অবশ্যই ওযু করে করবেন, পবিত্র হয়ে তারপর আমলটি করবেন। টানা 7 দিনের ভিতরে দেখবেন আপনি ভালো একটা ফলাফল পাবেন। আল্লাহ তাআলা আমাদের সকলকে সকল ধরনের দুশ্মন থেকে হেফাজত করে।